দুনিয়ার সব রাজনীতি নাপাক, ইসলামী রাজনীতি পাক। এই ব্যানার লাগা, 2 ফিট 3 ফিট ব্যানার বানাবি যুবকরা, 200 টাকা দাম নিবে, বাজারে বাজারে লাগা। যে রাজনীতি সব ইসলামী রাজনীতি পাক, সব রাজনীতি না পাক। এটা লেখ, ব্যানারে লিখবি আর টানাবি, আর আরেকটা ব্যানার বানাবি আর লিখবি, যতদিন পর্যন্ত এই জমিন ইসলাম কায়েম হবে না ততদিন পর্যন্ত এই জমিনে কেউ শান্তি দিতে পারবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। কারণ চোর দুর্নীতিবাজরা জানে হুজুর আসা মানি ইসলাম আসা মানি দুর্নীতি বন্ধ। আলেমরা এই জাতির দায়িত্ব নিলে কিছু হোক বা না হোক এই জমিনে কোনো দুর্নীতি হবে না, কোনো জুলুম হবে না। লিখিত না, স্টাম্প নাও, স্টাম্প। এ জমিনে কিছু হবে না, দুর্নীতি আর জুলুম হবে না, এই দুইটার গ্যারান্টি নাও। চাকরিতে যাবা কোনো ঘুষ নাই, প্রাপ্য বেতন মাস শেষ হওয়ার আগে হাজির, ঘাম ঝরার আগে বেতন। ইসলাম বলে, রসুল বলে, ঘাম ঝরার আগে বেতন দাও। তাহলে কর্মচারীর ঘাম ঝরার আগে যদি বেতন দেয়, কর্মচারী ওই মালিকের জীবনে ভুলবে? এর নাম ইসলাম। এই জন্য বলি, বলতে চাই না, একেবারে জবান বন্ধই রাখছিলাম, কিন্তু ওই যে ভিতরে দিয়া ধাক্কায় যে তুই দুনিয়ায় না বললে আমার কাছে তো ধরা, দুনিয়ায় বললে দুনিয়ার বিপদ, না বললে আখেরাতের বিপদ। পৃথিবীতে রাজনীতি মানেই হলো ইসলাম। যেই রাজনীতির মধ্যে ইসলাম নাই, রসুলের আদর্শ নাই, সেটা দুর্নীতি, রাজনীতি না। রসুলের আদর্শ ছাড়া কোনোদিন রাজনীতি হতে পারে না। দুনিয়ার সব রাজনীতি নাপাক, ইসলামী রাজনীতি পাক। এই ব্যানার লাগা, 2 ফিট 3 ফিট ব্যানার বানাবি যুবকরা, 200 টাকা দাম নিবে, বাজারে বাজারে লাগা। যে রাজনীতি সব ইসলামী রাজনীতি পাক, সব রাজনীতি না পাক। এটা লেখ, ব্যানারে লিখবি আর টানাবি, আর আরেকটা ব্যানার বানাবি আর লিখবি, যতদিন পর্যন্ত এই জমিন ইসলাম কায়েম হবে না ততদিন পর্যন্ত এই জমিনে কেউ শান্তি দিতে পারবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। সুলাইমান নবী গোটা দুনিয়া চালাইছেন, কোরআনে ঘটনা আছে, মুরব্বীরা বলেন। ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন, কোরআন শরীফে ঘটনা আছে। কি খারাপ লাগতেছে না? জুলকারনাইন বাদশাহ গোটা দুনিয়া, এটা কোরআনে নাই? তাহলে কোরআনের এই পাতাগুলো ছিঁড়া ফেলাও।
আরে ভাই, এখানে বহু লোক আছে আজকে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এসাও এখন কি করবো আমরা? উঠাই দিব, গালি দিব? তা আপনি নামাজ পড়েন না, আপনার সাথে কোনো দ্বন্দ্ব নাই, আমি আপনাকে আগে সালাম দিব। নামাজ না পড়া এক জিনিস আর বিরোধিতা করা আর এক জিনিস। কিন্তু যদি বলেন নামাজ দরকার নাই, তাহলে জুতা রেডি, আর আপনার সাথে ছাড় নাই। আপনারা দাড়ি রাখেন না, কোনো ঝগড়া নাই, আপনাকে আমি আগে সালাম দিব। কিন্তু যদি দাড়ির বিরোধিতা করেন তার ছাড় দেওয়া হবে না। ব্যবধানটা বুঝছেন তো? পর্দা করেন না অনেকে, গালি দেওয়ার কোনো অধিকার নাই, আপনাকে সালাম দিব আগে, কিন্তু যদি পর্দার বিধানের বিরুদ্ধে বলেন তখন আর ছাড় দেওয়া যাবে? আপনি ইসলামী রাজনীতি করেন না, আপনার উপর আমার কোনো জোর দাবি নাই, কোনো ঝগড়া নাই, গালি নাই, আমি আপনাকে সালাম দিব, কিন্তু বিরোধিতা করবেন না। করলে কিন্তু ইসলাম আপনাকে ছাড়বে না। আমার কি ইসলাম আপনাকে ছাড় দিবে? আমরা তো কোরআন হাদিস থেকেই বলি, আপনি বুঝেন না। এখন এই জন্য দায়ী কে? সেই দায়িত্ব আমরা না। এবং মহব্বতের সাথেই তো বুঝাইতেছি। কি স্বার্থ বলেন তো আপনাকে এইটা বুঝাইলে? আমি জানি এই কথাগুলো বললে অনেকে বেজার হয়, হাদিয়া দিবে কম, আবার দাওয়াত দিবে কম, মনে কষ্ট। যদি এগো পক্ষে বলি হাদিয়া বাড়বে, এত বুঝি, এত পাগল তো হই নাই, এরপর কেন বলি? কোনো দুশ্মনীয় তো নাই, একমাত্র কারণ জাহান্নাম থেকে বাঁচানোর জন্য বলি। আমি কি এমপি হওয়ার জন্য ভোট চাইতেছি? কি চাইছি? ইসলাম দরকার, আপনি দিবেন না, আপনি জানেন, না দেন না দেন, কিন্তু আপনাকে মনে রাখতে হবে ইসলাম সারা এই জমিনে শান্তি দিতে কেউ পারবে না। এটা আপনি মানেন না মানেন সেটা আপনার ব্যাপার। আগুন লাগলে ঘর পুড়ে যাইবে, এটা আপনি জানতে হবে। এবার আপনি আগুন কি দিবেন না দিবেন না সেটা আপনার ব্যাপার। দুনিয়ার সকলের আদর্শ না পাক, রসুলের আদর্শই হলো পাক। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আমরা আপনাদেরকে আদর্শ মানুষ বানাতে চাই। আমাকে বয়ানের মাকসাদ হলো মানুষ হবেন, আর কিছু না। ডাক্তার হন, মানুষ হতে হবে। ইঞ্জিনিয়ার হন না হন দুঃখ নাই, কিন্তু মানুষ হতে হবে। বলবেন তা আমরা কি মানুষ না হনুমান? হ্যাঁ, আর রহমান আল্লামাল কোরআন, মানুষ নাকি হনুমান, এই আয়াত দিয়ে বোঝার চেষ্টা করেন। আল্লাহ বলেন রহমান হলেন তিনি, কোরআন শিখাইলেন যিনি, রহমান হলেন তিনি, মানুষ বানাইলেন যিনি। ভালো করে বোঝার চেষ্টা করেন। আমি এমন রহমান, আল্লাহ বলেন আমি আগে কোরআন শিখাইছি, পরে মানুষ বানাইছি।
বাস্তবে দেখি পুরা উল্টা। আগে আল্লাহ মানুষ বানাইছেন, তারপরে আমরা বড় হইয়া কোরআন শিখছি। তাহলে সৃষ্টি আগে, কোরআনের শিক্ষা হলো আমাদের পরে। আল্লাহ কয় না না না, আমি আগে কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানাইছি। আল্লাহর কথাটা আমগো বাস্তবের উল্টা না? আমরা দেখি আগে আমগো সৃষ্টি, পরে কোরআন শিখছি। আর আল্লাহ কয় না, আমি আগে কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানাইছি। উল্টা বললেন কেন? ফেলুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা, হাকিমের কোনো কাজ হেকমত থেকে খালি না, জ্ঞানীদের কাজ জ্ঞান থেকে শূন্য না। মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ উল্টা বলছেন কেন? এখান থেকে জবাব ভালো করে নেন। আল্লাহর আদালতে মানুষ, সব মানুষ জান্নাতি হবে না। বলে কোন মানুষ জান্নাতি হবে? সব মানুষের মূল্য আল্লাহর দরবারে নাই। আবার ভালো করে বুঝেন কোন মানুষটার দাম আল্লাহর দরবারে। দুনিয়াতে অনেক ধরনের মানুষ। এক মানুষ হলো আদম নবীর বংশের বংশগত মানুষ, হিন্দুরাও মানুষ, আদম নবীর সন্তান, ইহুদিরাও মানুষ, আদম নবীর সন্তান, বৌদ্ধ ধর্মের মানুষেরাও মানুষ। এই মানুষ আল্লাহর দরবারে নাজাত পাবে না। বলে আর এক দল মানুষ আছে জন্মগত মানুষ, আমার বাবার ঔরসে আমরা জন্ম নিয়েছি, আমি আমার বাবার জন্মগত সন্তান, আমার বাবা আমার জন্মদাতা বাবা, এই জন্মদাতা মানুষ হিসাবে আল্লাহর দরবারে দাম নাই। আর এক দল মানুষ হলো গুণগত মানুষ, গুণের মানুষ। কি মানুষ?
গুণের মানুষ।
আল্লাহর কাছে বংশগত মানুষের মূল্য নাই, জন্মগত মানুষের কোনো মূল্য নাই। আল্লাহর দরবারে একদল মানুষের দাম, তারা গুণের মানুষ। গর্বা সুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহল হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস উদের আগার বুনাবাসদ। ঘুমাইতেছে আপনাদের? সারা রাত মোবাইলে আকাম করবেন, আজকে নিলে একটু করলেন না, এই তো তো ঘুমাইবেন না তো। রাতের ডিউটি তো মোবাইল। একজনে চিন্তা করছে আল্লাহ যদি দৈরেই ফালায় তা একটা জব তো দিতে হইব। আল্লাহ মাইয়ার হক, পোলার হক, স্ত্রীর হক আদায় না করতে পারলেও আল্লাহ তুমি তো জানো একটার হক তো ঠিক মতো আদায় করছে। কি রাতের ঘুম নষ্ট করে সারা রাত মোবাইলের হক আদায় করেছি, যদি আল্লাহ উসিলায় মাফ করে।
আল্লাহ হেদায়েত দান করুন। বড় কঠিন হালাত। আমি অন্যায় করেন আপনারা, এতে দোষ নাই, আমি বলি কেন, এজন্য আমার দোষ। কই এতটি হুজুর ওয়াজ করলো, কেউ কইল না, আপনার এত অ্যালার্জি কেন? আপনি যেই ওয়াজ শুরু করছেন ওই দিকে আগান। জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसले कागज फूल है, ये दुनिया एक मिसले कागज फूल है। जिंदगी में बंदगी तो कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। এরে নবীর আশেক, জন্মগত মানুষের কোনো মূল্য নাই, বংশগত মানুষের কোনো দাম নাই। একমাত্র আল্লাহর আদালতে নাজাত পাবে ওই মানুষ যারা গুণের মানুষ। কি মানুষ? এবার বুঝার চেষ্টা করেন গুণের মানুষ কাকে বলে। উদাহরণে ভাবে দেই, এই যে বাতি জ্বলতেছে, বাতিওয়ালা বানাইছে। যে কেউ কোনো একটা বস্তু যখন বানায় একটা কাজের জন্য বানায় না আকামের জন্য বানায়? একটা কাজের জন্য বানায়। বাতি একটা কাজের জন্য বানানো হয়েছে। যেই বস্তুটা যেই কাজের জন্য বানায় ওই কাজ হলো ওই বস্তুটার গুণ। বাতিওয়ালা বাতি বানাইছে কেন? বলে আলো দেওয়ার জন্য। আলো দেওয়ার কাজে বাতি ব্যবহার হবে, তো বাতির গুণ হলো আলো দেওয়া। মাইকওয়ালা মাইক বানাইছে কেন? আওয়াজ দেওয়ার জন্য। আওয়াজ দেওয়া মাইকের গুণ। পাখাওয়ালা পাখা বানাইছে কেন? বাতাস দেওয়ার জন্য।
পাখার গুণ হলো বাতাস দেওয়া, বাতির গুণ হলো আলো দেওয়া, মাইকের গুণ হলো আওয়াজ দেওয়া। বাতি যদি আলো না দেয় সবাই বলবে ভেঙ্গে ফেল, এ বাতি গুণের বাতি না। মাইক যদি আওয়াজ না দেয় বলবে এটা ফেলে দাও, এটা গুণের মাইক না। পাখা যদি বাতাস না দেয় বলবে এটারে সরায় দাও, এটা গুণের পাখা না। যেই বস্তুটা যেই কাজের জন্য বানায় ওই কাজ হলো ওই বস্তুটার গুণ। আমার আল্লাহ মানুষ নামের বস্তুটা বানাইছেন কি কাজের জন্য জানেননি? জানেন না? আরে বিড়ি টানার জন্য এটা বলবেন তো। আল্লাহ মানুষ বানাইছেন কেন? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা মানুষ বানাবার একমাত্র কারণ ইবাদত। জমিনে আর কোনো কাজ নাই, মানুষের জীবনে একটাই কাজ, কাজের নাম কি? ইবাদত। জীবনে তোমার আর কোনো কাজ নাই, ইবাদতের জন্য বানাইছেন। নামাজ পড়া ইবাদতের অংশ, রোজা রাখা ইবাদতের অংশ, ধনীরা যাকাত দিবে ইবাদতের অংশ, তসবিহ টানো জিকির করো ইবাদতের অংশ। ইবাদত না, ইবাদতের এগুলো সব মিলে ইবাদত। রাষ্ট্র চালাও ইবাদতের অংশ, রসুল রাষ্ট্র চালাইয়াও দেখাইছেন, এটাও ইবাদতের অংশ। বান্দা তুমি ইবাদত করো, তোমার জীবনে ঘুমাও ইবাদত, হাসি দাও ইবাদত, কান্না করো ইবাদত, ব্যবসা করো ইবাদত, লেখাপড়া করো ইবাদত, কাউকে বন্ধু মনে করো ইবাদত, কাউকে দুশ্মন মনে করো ইবাদত। বান্দা তুমি রোজা রাখো ইবাদত, রোজা রাখবা না তাও ইবাদত, নামাজ পড়ো ইবাদত, নামাজ পড়বা না তাও ইবাদত। বুঝেননি? কি বুঝেন? নামাজ না পড়ো, খালি এই কথাটা ছাইড়া দাও, নামাজ না পড়াও ইবাদত। কি পরিমাণ বেনামাজিরা খুশি হইব আমার উপর, যে নতুন ফতুয়া পৃথিবীতে কেউ দেয় নাই যে নামাজ না পড়াও ইবাদত। ধন্যবাদ আপনাকে। কথা একটু শুনে দৌড়। নামাজ পড়া যেমন ইবাদত, না পড়া ইবাদত। বলে কেন? বলে তুমি জীবনে যা করবা সব হবে মদিনাওয়ালা নবীর আদর্শ অনুযায়ী। নবীর আদর্শ মতো নামাজ পড়ো ইবাদত, আদর্শ বাদ দিয়া নামাজ পড়ো ইবাদত হবে না। নবীর আদর্শে নামাজ পড়িও না ইবাদত। তা কেমন? বলে জহুরের টাইম, বান্দা সূর্য যখন ডুবে, সূর্য যখন উঠে, নবীর আদর্শে নামাজ নাই, ওই টাইমে নামাজ না পড়া ইবাদত, ঈদের দিন রোজা না রাখা ইবাদত। আল্লাহর আইনার রসুলের হুকুম মতো আদর্শ মতো জীবন চালাও। নবীর আদর্শে কান্না করো ইবাদত, নবীর আদর্শে হাসি দাও ইবাদত, নবীর আদর্শ মতো দান করো ইবাদত, নবীর আদর্শ মতো বান্দা ঘুমাও ইবাদত, নবীর আদর্শে খানা খাও ইবাদত। নবীর আদর্শ নাই এমন কোনো কাজ আসেনি? হ্যাঁ, সব জায়গায় নবীর আদর্শ, এবং এটা পিওর, এটা পবিত্র। কারণ আমার রসুলের জীবনে কোনো অপবিত্রতার ছাপ নাই। নবীর ঘাম মোবারক থেকে মেশকের ঘেরান, নবীজি যেখানে কদম দেন সেখান থেকে মেশকের ঘেরান। নবীর ঘাম শরীর মোবারকে মশা মাছি পড়ে না, হারাম। নবী জীবনে মিথ্যা বলেন নাই, গালি দেন নাই। হাজারো গালি নবীর সামনে দাঁড়ায় বেঈমানেরা দিছে, নবী একটা গালির জবাব দেন নাই। কেমন মায়ার নবী আমার, জীবনে দুটো চোখ মোবারক গরম করে কারো দিকে রাগে তাকান নাই। কারণ আমার নবী যদি চোখ গরম করে কারো দিকে তাকায়, জাগাত পুরিয়া ছাই হয়ে যাবে। কারণ আমার রসুলের নজরে সেই পাওয়ার লাগানো। নবী যদি রাগ করে তাকায়, আরে মিয়া, আউলিয়া কেরামের ঘটনা দেখছি, এক আল্লাহর ওলি একটা পাখির দিকে তাকাইছে, জালালিয়াতের নজর দিয়া পাখিটা পুড়ে গেছে। এটা বুঝার মানুষ নাই, বুঝার মানুষ নাই, বুঝানেরও মানুষ নাই, বিরোধিতা করার মানুষ আছে। বিরোধিতা বলেন, আল্লাহ মানুষ বানাইছেন কি কাজের জন্য? বলেন না সবাই, ইবাদতের জন্য। এখন ইবাদত নামাজ, নামাজ ইবাদতের অংশ, রোজা ইবাদতের অংশ। এখন নামাজ রোজা কেমনে করব? নিয়ম আছে না নাই? নিয়ম আপনি ঘুমের মধ্যে পাবেন না। নিয়ম শিখতে হলে লাগবে কোরআন। কয় কোরআন বুঝি না, ব্যাখ্যা হলো হাদিস। কয় হাদিস বুঝি না, বলে কোরআন হাদিসের ব্যাখ্যা হলো সাহাবায়ে কেরামদের ইজমা। কয় তাও বুঝি না, তাদের ব্যাখ্যা নাও মুজতাহিদ ইমামগণের কেয়াস। কয় তাও বুঝি না। কয় এইবার কোরআন হাদিস যারা বুঝে তাদের কাছে যাও। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আহলে জিকির যারা, জিকির ওয়ালা যারা, তাদের কাছে যাও। যারা 24টা ঘন্টা আমার মাওলার নাম নিয়ে ব্যস্ত, ঘুমের মধ্যে আল্লাহর জিকির, বান্দা হাঁটতে চলতে আল্লাহর জিকির, তেলাওয়াত করে আল্লাহর স্মরণ করে, বান্দা নামাজ পড়ে আল্লাহকে স্মরণ করে, বান্দা তসবিহ টানে আমার আল্লাহকে স্মরণ করে। ওরে তোমার মধ্যে যেই পাগলামির ভালোবাসা আছে ওইটাই তোমার 24 ঘন্টা ধ্যান আর খেয়াল। জবানের মধ্যে যারা বাড়ির পাগল তারা বাড়ি বাড়ি জিকির করে, যারা নারীর পাগল তারা 24টা ঘন্টা নারীর ধ্যানে থাকে। আর আমার মাওলার পাগল, ওই আল্লাহর আশেক পাগলেরা সবসময় আমার আল্লাহর মহাব্বতের ধ্যানে থাকে।
या इलाही मुझसे मुझको दूर कर, या इलाही मुझसे मुझको दूर कर, या इलाही ताके देखो मुझ में तुझको एक नजर, या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है।
এই তুমি যে সারাদিন মাইয়ার পিছে ঘুরো, মায় কয় তোরে একটা পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী এনে দিব।
কপাল পোড়া কয় আমার এই পেতনি ভালা, প্রয়োজনে মা ছাড়বো, বাপ ছাড়বো, দুনিয়া ছাড়বো, ঘর থেকে বের হয়ে যাব, ওই মাইয়া ছাড়বো না।
কে যুবকেরা মিথ্যা বলতেছি?
মায়ের কথা মানে না, মাইয়ার পাগল হয়ে গেছে, ও মেয়ে তার দরকার, মা মানবে না, মা ছাড়বে, বাপ ছাড়বে, টাকা ছাড়বে, বাড়ি ছাড়বে, প্রয়োজনে এক রশিতে ফাঁসি দিবে, তারপর ওই পেতনিরে ছাড়বে না। একটা মেয়ের পেছনে পড়িয়া পাগল হয়ে যাও, এরে আল্লাহর বান্দারা, তোমার ধ্যান খেয়াল ঘুমাইলো ঘুম নাই,
আরে কই গেছে ঘুম? একটু চোখ বন্ধ করে স্বপ্ন দেখে আবার দেখে মোবাইলে মিস কল হয়েছেনি।
মায়ের টাকা চুরি করে, বাবার টাকা চুরি করে, আর এমবি ভরে। যখন মা বাপ টাকা দেয় না তখন মানুষের দোকান চুরি করে,
ঠিক নি? না, এই যে দোকানপাট চুরি হয়, এটা কি ফেরেশতারা করে?
এরে আমার যুবক বাবারা, ভালো করে বুঝো। তাহলে তোমার ধ্যান খেয়াল তুমি যাকে চাও তারে নিয়ে তার ফিকির করো। সবাইকে এটা এমন করে কেন, এমন করে কেন, কয় বুঝবা না ভালোবাসা ভালো কঠিন কথা, দুনিয়া বুঝে আখেরাত বুঝে না, দুনিয়া বুঝে আখেরাত বুঝে না। তোমারে একজনে পাগল, ওই যে মেয়ে ছেলের বিয়া হয়ে যায় যায় মেয়ে আইসা ছেলের বাড়ি হাজির, কেমন লজ্জা আমগো দেশ দিয়ে চলে গেছে। একই বাংলাদেশকে বিদেশ দিয়ে হাজির, বিদেশ থেকে এসে হাজির, প্রেমিকার বাড়ি প্রেমিক হাজির, এইগুলি চলে না? কত বড় বেহায়া।